অঙ্গনওয়াড়িদের ন্যূনতম মজুরি দেওয়া হচ্ছে না। আমরা দাবি করেছি ন্যূনতম মজুরি ২৮,০০০ টাকা দিতে হবে, কিন্তু বর্তমান যে সরকার বাজেট ঘোষণা করলেন আপনারা জানেন, তাতে কোনো মজুরি বা আমাদের অনারিয়াম বাড়ানো হয়নি। আমরা রাজ্য সরকারের এই তীব্র নিন্দা করছি যাতে আমাদের অনারিয়াম বাড়ানো হয়। এই বাজেটকে আমরা কিন্তু প্রত্যেকটি জেলায় জেলায়, ব্লকে ব্লকে আমরা এই বাজেট মানিনি, তাই আমরা এই বাজেটটা পুড়িয়েছি।
বর্তমানে ন্যূনতম বেতন হিসাবে কেন ২৮,০০০ টাকার দাবি জানানো হচ্ছে West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে? এই রাজ্যের Anganwadi কর্মী ও সহায়িকাদের এই সংগঠনের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত কি বললেন?
কেন আমাদের এই ২৮,০০০ টাকা প্রয়োজন? আপনারা জানেন যে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত মা শিশুদের যেভাবে পরিষেবা দিতে হয়, সাথে সাথে আমাদের ১১ থেকে ১৫টি খাতার কাজ করতে হয় এবং আমাদের এই যে মাত্র ৯,০০০ টাকা দেওয়া হয়, এই ৯,০০০ টাকায় কিছুই হয় না, একদিনে ওষুধের খরচা হয় না। তাই সরকারি নিয়মে সরকারই ঘোষণা করেছে যে ৩৫,০০০ টাকা একজন শ্রমিক সে পাওয়ার যোগ্য, কিন্তু বর্তমান যে সরকার তারা অঙ্গনওয়াড়িদের ১৯৭৫ সালের স্কিম এখনও তাদের ৯,০০০ টাকায় রেখেছে। তাই আমরা দাবি করেছি এই ২৮,০০০ টাকা। একটি সংসার চালাতে গেলে, একটি ছেলেমেয়ে পড়াতে গেলে কিন্তু এই টাকার প্রয়োজন, কিন্তু সরকার এদিকে কিন্তু নজর দিচ্ছে না।
Mobile ফোনের বিষয়টি নিয়ে কি বললেন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা?
আপনারা জানেন একটি অ্যাপস এনেছিল সরকার, এই অ্যাপসে আমাদেরকে বলা হয়েছিল মোবাইল দেওয়ার জন্য। ২০২০ সাল থেকে মোবাইল দেবে বলে সরকার এখনও দেয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন মোবাইল আমাদের দেয়া হয়ে গেছে, কিন্তু না দিয়েও তিনি ঘোষণা করেছিলেন। আবারও এই বাজেটে যে ২০২৫-এ যে বাজেট ঘোষণা হলো, এই বাজেটে ২০০ কোটি টাকা বরাদ্দ করেছেন। জানি না এই মোবাইল কবে পাওয়া যাবে, কিন্তু সরকার বিভিন্নভাবে আমাদেরকে বঞ্চনা করছে।
West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা আর কি বললেন?
আমাদের কোনো পরিকাঠামো নেই। মা শিশুদের যে আমরা পরিষেবা দিই তার কোনো পরিকাঠামো নেই। আগে প্রয়োজন হচ্ছে পরিকাঠামো এবং আমাদের ন্যূনতম মজুরি ২৮,০০০ টাকা দেওয়া। মোবাইলের প্রয়োজন আছে, কিন্তু ভালো মোবাইল না হলে কিন্তু এই অ্যাপসের কাজ করানো যাবে না, তাই মোবাইল দিতে হবে। সাথে সাথে আপনারা জানেন, এই যে মোবাইল না দেওয়ার ফলে অনেক কর্মীরা নিজের সোনা দানা গয়না বন্ধক দিয়ে কিন্তু এই মোবাইল কিনেছিল। তাই আমরা দাবি করছি, এই যে বাজেট হয়েছে, এই বাজেট বাদ দিয়ে সরকার যাতে আমাদের অনারিয়াম বৃদ্ধি করে ন্যূনতম ২৮ হাজার টাকা, সেদিকটা দেখার জন্য বলছি। নাহলে কিন্তু আমরা এরপর বৃহত্তর আন্দোলনে যাব।